আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ মাতৃ 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ এবং এটি জিও ব্যাগ সেট আপ করা আছে, পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে গাছে ফল ধরে আছে মাশাআল্লাহ। এখন কিন্তু আসলে গাছে ফল থাকার কথা না, কিন্তু এটি 12 মাসই হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে যে ফল চলে আসছে ছোট গাছেই, দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ এবং প্রচুর ফল কুশিতে ভরপুর গাছটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ ঝোপালো। তো এগুলো ছাদ বাগান অথবা বসত বাড়ির আঙিনায় রাখার জন্য একেবারে উপযুক্ত। আর দেখতে পাচ্ছেন আপনারা কি দারুণ কাঁঠাল ধরেছে গাছে, তো এগুলো নিতে পারেন। এই গাছের কলম গাছও আমাদের কাছে আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা জিও ব্যাগে কি দারুণ ফল এসেছে। তো এই 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছগুলো আমাদের New Agro নার্সারিতে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারার যে ছোট কলম চারা রয়েছে, যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা হবে খুবই সুন্দর, সুস্থ সবল। তো এগুলো দেওয়া যাবে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলোতে খুব দ্রুতই ফল আসে। দেখুন, এবং প্রত্যেকটা গাছে কলম করা আছে। এগুলো 12 মাস পিঙ্ক কাঁঠাল গামলেস। আপনারা যেমনটি দেখলেন এর মাতৃ গাছে জিও ব্যাগে কিন্তু ফল চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই একই জাতের একই মাতৃগাছ থেকে আপনারা এই চারাগুলো নিতে পারেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারাগুলো নিতে আপনারা অবশ্যই আমাদের New Agro nursery visit করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ দারুণ কাঁঠাল গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দেখা যাচ্ছে আপনার এখান থেকে আমি সিলেট পাঠাবো।